ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মিটিং করতে চান। মিটিং করতে চান শুধু এমনি এমনি যে মুখে প্রকাশ করেছেন, একটা ভদ্রতা খাতিরে বলেছেন, not that. তিনি এর আগে গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনেও মিটিং করতে চেয়েছিলেন। কিভাবে চেয়েছিলেন? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চিঠি লিখে আনুষ্ঠানিকভাবে আবেদন করা হয়েছিল যে আমরা আপনাদের সঙ্গে বসতে চাই। নরেন্দ্র মোদী শুনে নাই। শুনে নাই বললে একটু কম বলা হয়, পরবর্তীতে বলছি। এবার বিমস্টেক সম্মেলন থাইল্যান্ডে, প্রধান উপদেষ্টা অলরেডি গিয়েছেন সেখানে, নরেন্দ্র মোদীও গেছেন। এই যে দুজন সেখানে গেছেন, এর আগের অন্তত 15 দিন ধরে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে চিঠি লিখে আবার আবেদন করা হচ্ছে, বারবার বলা হচ্ছে তারা মিটিংটা করতে চায়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রথম দিকে গায়েই লাগায় নেই, কোনো পাত্তাই দেয়নি, তারপরে বলছে আপাতত এরকম কোনো পরিকল্পনা তাদের নাই। এবার এসে আবার 2 এপ্রিল 2025-এ প্রধান উপদেষ্টা যখন থাইল্যান্ডে পৌঁছেছেন, তার কয়েক ঘন্টা আগে প্রধান উপদেষ্টার হাইলি রিপ্রেজেন্টেটিভ নামে একটি পদ আছে, একজন ভদ্রলোক খলিলুর রহমান, খুবই লার্নেড ম্যান, নিঃসন্দেহে দেশের বাইরে থাকেন। আমাদের কাছে এই পদগুলো একটু নতুন পদ, হ্যাঁ, সরকারি একটু ভিন্ন রকম সরকার। তো উনি বলেছেন যে এটার সম্ভাবনা আছে, পররাষ্ট্র সচিব বলেছিলেন হবে, এই সম্ভাবনা আছে তুলে সবাই আশা নিচ্ছে যে হ্যাঁ, কিছু তো একটা ঝামেলা আছে, কিছু একটা বিষয় টিষয় আছে, সবাই দেখতে পাচ্ছে। নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হোক, কথা বলার দরজা খোলা থাকতে পারে। এখন এসে আবার একটা নেগেটিভ অ্যাপ্রোচ, নেগেটিভ ধারণা, নেগেটিভ চিন্তা যে বৈঠকটা কি আদতে হবে কি হবে না। নরেন্দ্র মোদী থাইল্যান্ড যাওয়ার আগে একটা টুইট করেছেন। সেই টুইটে তিনি আগামী 3 দিন, তিনি বলেছেন যে তিনি বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা সফর করবেন, সেখানে কোন কোন রাষ্ট্রপ্রধানের সঙ্গে তার বৈঠক হবে সেটা তিনি টুইট করেছেন। সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম নেই। আগের দিন বাংলাদেশ আশা করছে, সম্ভাবনা আছে। এখন হঠাৎ করেই কোনো একটা মিটিংয়ে বৈঠক হলে হতে পারে, এটা রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা হয়, সৌজন্য বিনিময় তো হবে, বৈঠক যেটা দ্বিপক্ষীয় সাইডলাইন বৈঠক সেইটা হইলেও হইতে পারে। তবে এই জিনিসটা যে একটা আনসার্টেনিটি, এই আনসার্টেনিটির মুখে আমার দুইখানা প্রশ্ন আছে। একখানা প্রশ্ন হচ্ছে, এই যে নরেন্দ্র মোদী যদি শেষ পর্যন্ত বৈঠকটা না করে প্রধান উপদেষ্টার সঙ্গে, যেখানে তার সেনা প্রধান বলছে যে বাংলাদেশে নির্বাচিত সরকার না হইলে দেশের সাথে তাদের সমাধান শেষ হবে, তাদের প্রবলেম শেষ হবে না, তাহলে তখন এটা ইজ্জতের সওয়াল হবে না যে এত কেন নরেন্দ্র মোদী? আমরা যে কথায় কথায় এই যে দেখেন কেউ চাদর পুরায় দেয়, কেউ কথায় কথায়, বাংলাদেশে তো মানে উলু একটা ধনী মানে একটা পুরা রব এন্টি ইন্ডিয়ান, এন্টি ইন্ডিয়ান, কেউ আবার ইন্ডিয়ার সাথে বৈঠক টৈঠক এসবের কথা বললে বলে যে ইন্ডিয়ার দালাল। হ্যাঁ, মানে উঠতে বসতে যারে যখন প্রয়োজন হবে, যারে যখন দরকার হবে তারে ইন্ডিয়ার দালাল বানাবে বা ইন্ডিয়ার বন্ধু বানাবে, এইসব বানায় বাংলাদেশের রাজনৈতিক ফায়দা নিবে। তো ওর সাথে বাংলাদেশের এরকমভাবে আবেদন করে যদি বৈঠকটা ব্যর্থ হয়, তাহলে কূটনৈতিক ব্যর্থতায় দাঁড়াবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এটা একটা বেইজ্জতি, অসম্মানের দিকও না, আমাদের তো আত্মসম্মান একটু বেশি। আর দ্বিতীয় প্রশ্নখানা হইল যে এমন কি হয়ে গেছে যেখানে ভারত বলতেছে যে আমরা এই সরকার একরকম মানে মুখে মুখে দেখাচ্ছে সরকারকে মানি, সরকারের সাথে মানিয়ে যে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে, টেলিফোনে কথা বলতেছে, কিন্তু মুখের বাইরে বাদবাকি যা করতেছে সবই তো সরকারের সাথে দা কোমরা সম্পর্ক, সারা ওয়ার্ল্ড জানে সাপে নেউলের সম্পর্ক, শেখ হাসিনার ইস্যুতে একটা খুবই তিক্ত সম্পর্ক, আরও নানান কথাবার্তা এখানকার উপদেষ্টারা উল্টাপাল্টা বলেছে ভারত নিয়ে, ভারতের বহু মন্ত্রীরা বলছে ওই যে ত্রিপুরার এক ভদ্রলোক তিনি নাকি বাংলাদেশ ভেঙেই ফেলবে। এইসব সিচুয়েশনে বাংলাদেশ যখন চায়নার খুব ক্লোজ বন্ধু, দীর্ঘদিন পরে ভারতের শত্রু পাকিস্তানের খুব ক্লোজ বন্ধু, কি এমন রহস্য যে এখনই নরেন্দ্র মোদীর সাথে একটা গুরুত্বপূর্ণ বৈঠক হওয়া প্রয়োজন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।